আমরা এই যে কার্টুন বাংলা প্রিমিয়াম চ্যানেল থেকে লাইভে চলে এসেছি। লাইভে আসার একটাই মূল কারণ হলো যে আপনারা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেন, ভাই আপনারা এই কার্টুন কোথা থেকে অ্যানিমেশন নেন, কোথা থেকে ভয়েস নেন। আবার অনেকে দেখি মেলও করেন যে কোথা থেকে অ্যানিমেশন নেন, কোথা থেকে ভয়েস নেন। আমি আজকে আপনাদের এটাই দেখাতে চলেছি যে আমরা এই কার্টুন ভিডিও কোথা থেকে বানাই, কোথা থেকে অ্যানিমেশনগুলো নিয়ে কীভাবে কী করি। আমাদের এই অল্প দিনে খুব তাড়াতাড়ি ষাট কে ভিউজ, এখানে পাঁচশো সাতষট্টি ওয়াচ টাইম, দুইশো চোদ্দো সাবস্ক্রাইবার হয়ে গেছে। চলুন আপনাদেরকে দেখাই আমরা এই ভিডিওগুলো কোথা থেকে বানাই। এই যে অসংখ্য ভিডিও বানানো হয়েছে, অসংখ্য। এই প্রথমে এটার সাথে আপনাদের পরিচয় করাই দিই, অটো ড্রাফ এআই। এই যে অটো ড্রাফ এআই, এখান থেকে মূলত কার্টুনের যে অ্যানিমেশনগুলো এগুলো নেওয়া হয়। এই যে এখানে ক্লিক করলে এই যে এখান থেকে অসংখ্য অ্যানিমেশন রয়েছে, অসংখ্য সব অ্যানিমেশনগুলো ফ্রি। আর অনেকে আবার শোনেন যে এগুলো কি ফ্রি নাকি টাকা দিয়ে কিনতে হয় না কি, এগুলো সবই ফ্রি। যেখানে কিছু কিছু এই যে এখানে যেগুলো আপগ্রেড লেখা এগুলো কিছু কিছু টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু ওগুলো দরকার নেই, যেগুলো ফ্রি সেগুলো দিয়ে আমরা বানাবো। এই সব ফ্রি, সব ফ্রি, এখানে সব ফ্রি। এখানে এই যে ধরো আমি এখান থেকে একটা নিলাম, নিয়ে যে কীভাবে দেবো, আমরা বসাবো কি দাঁড় করাবো, এখানে যা আছে এগুলো সব ফ্রি, আপনারা সব ফ্রিতে সহজে করতে পারবেন। ধরো আমি এটারে বসাবো, এখানে এই যে নিলাম, ক্লিক করার পর এখানে একটু লোড নেবে, এই যে এখানে আমাদের ক্যারেক্টারটা চলে আসলো। এভাবে আপনারা যেখানে খুশি সেখানে এটা বসাতে পারবেন। এখন অটো ড্র্যাপ এআইটা কীভাবে চালাতে হয় এটা আপনারা ইউটিউবে একটা সার্চ করেন, সার্চ করে দু একটা ভিডিও দেখেন, দেখলে খুব ভালোভাবে শিখে যাবেন যে অটো ড্র্যাপ এআইটা কীভাবে কন্ট্রোল করতে হয়, কীভাবে চালাতে হয়। এখন দেখায় আপনাদেরকে যে ভয়েস, আমরা ভয়েস কোথা থেকে নিই, ভয়েসের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এই ভয়েসটা কোথা থেকে নিই আমরা সেটা দেখাই। এখানে তার একটা আমি সব কিছু রেডি করে রাখেছি। এই যে গুগল এআই স্টুডিও, এখানে যেটা আছে এই যে এআই স্টুডিও গুগল, এখান থেকে আমরা ভয়েসগুলো জেনারেট করি। এই যে ভয়েস একদমই জেনারেট করা খুবই সহজ। এই যে এখানে দেখাই, ফুলভাবে দেখাই। যে প্রথমে এখানে এই যে এখানে যে এই যে লেখাটা আছে, এই যে এখানে যে লেখাটা আছে, এখানে আপনারা হচ্ছে যে কি করবেন, প্রথমে আপনাদের যে ডায়লগ বা যে কথাটা এখানে সেই কথাটা দেবেন। দেওয়ার পরে এই যে এখানে যারা আছে স্যাম সেট করবেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে অসংখ্য ভয়েস আছে। এই যে এখানে ক্লিক করলে অসংখ্য ভয়েস আছে, কোন ভয়েসটা আপনি নেবেন এখানে ক্লিক করলে শুনতে পারবেন।
এই যে এখানে ক্লিক করলে ভয়েসগুলো শুনতে পারবেন, কীভাবে ভয়েস নেবেন, কোনটার সাথে কোন ভয়েস চলে,
What kind of masterpiece are
Ready to build something awesome on a project?
অনেক ধরনের voice আছে।
What do you want to
এখান থেকে ধরো আমি এই ভয়েসটা নেব, এখানে এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিয়ে এই যে এখানে রান লেখা রয়েছে, রান, এখানে জাস্ট রান করে দেবেন। রানে ক্লিক করলে এরকম ঘুরবে। কিছু সময় ঘোরার পরে আমি তো কিছু দিইনি, এখন কি দেবেন বলা যাচ্ছে না, আপনাদের দেখাচ্ছি যে প্রসেসটা কীরকম। এখানে কিছু সময় ঘুরবে, ঘোরার পরে এই জায়গায় একটা ওই ভয়েসটা দিয়ে দেবে। এই ঠিক এখানে নিচে এই যে এখানে এখানে এই যে এখানে আমার ইরোর দেখাচ্ছে, কারণ আমি ওখানে সঠিকভাবে কিছু লিখে দিইনি, তো এই কারণে ইরোর দেখাচ্ছে। এই জায়গাটা আপনাদের ভয়েসটা দিয়ে দেবে, দেওয়ার পরে ভয়েসটা জাস্ট এখানে এখানে একটা ডাউনলোড করার অপশন থাকবে, ডাউনলোড করে নেন। ডাউনলোড করার পরে ওটা সেভ হয়ে যাবে আপনাদের প্রোফাইলে। সেভ হয়ে যাওয়ার পরে এই যে এখানে এখানে আসবেন, আসে এখান থেকে যে পার্ট, সেই পার্টের সাথে ওই ভয়েসটা লাগাই দেবেন। এখান থেকে আরও অসংখ্য রয়েছে, এখান থেকে সাউন্ড ইফেক্ট আসছে, আপনারা এখান থেকে অসংখ্য, এখান থেকেও আপনার ভয়েস ওভার দিতে পারেন। নিজেদের ভয়েস দিয়ে যদি করতে চান, এই যে এখান থেকে নিজেদের ভয়েস দিয়ে করতে পারবেন। এই যে এখানে অসংখ্য সিস্টেম রয়েছে, ফিল্টার রয়েছে, এ সব ফ্রিতে করতে পারবেন। এই যে এখানে ইফেক্ট রয়েছে, এই যে বৃষ্টি হচ্ছে যে ইফেক্ট রয়েছে, এগুলো এই যেগুলো আপগ্রেড লাগে এগুলো আর কি টাকা লাগবে, এগুলো ফ্রি। যেটা ধরো আমি নিলাম, এ দেখেন এখানে এটা আমি যদি ব্যবহার করে দিই, এই দেখেন মনে হচ্ছে বৃষ্টি পড়ছে। এটা যদি আমি প্লে করি মনে হবে এখানে বৃষ্টি পড়ছে। এই দেখেন, এই দেখেন কত সুন্দর, এখানে সুন্দর করে এগুলো বসাই দিয়ে এভাবে আপনারা যদি হচ্ছে যে ওই ইসে যান, মানে ইউটিউবে সার্চ করেন এই সম্পর্কে ডিটেলসে বলে দেবে। আমরা তো মনে করেন যে জাস্ট কার্টুন বানাই, এই সম্পর্কে কোনো টিউটোরিয়াল ভিডিও টিডিও বানাই না, তো এই জন্য আর কি আপনারা জাস্ট একটু দেখে নেবেন যে অটো ড্র্যাপ এআই কীভাবে চালাতে হয় আর গুগল স্টুডিওটা কীভাবে। গুগল স্টুডিওটা খুবই সহজ, আমি আরেকবার দেখাই দিই। এখানে জাস্ট আপনার ডায়লগটা দেবেন, কি ডায়লগ চলবে এখানে জাস্ট ডায়লগটা দেবেন। এখানে আপনাদের যে এই যে কই, এই যে এখানে যে আপনাদের কি ভয়েসটা নেবেন, এখানে দেওয়ার পর জাস্ট ভয়েসটা জেনারেট করে দেবেন। এই যে এখানে জেনারেট করে দেবেন, জেনারেট করে দিলে আপনাদের এখান থেকে ডাউনলোড করে নিলে হয়ে যাবে। জাস্ট এতটুকুই। জাস্ট দুইটা ভিডিও তিনটা ভিডিও দেখলে আপনারা খুব সহজেই নিজে নিজেই কার্টুন বানাতে পারবেন।